আমি কিন্তু হানাফি মানুষ। কি ব্যাপার আশ্চর্য হলেন? আমি হানাফি মানুষ। যখন আমি সালাত পড়ি নাভির নিচে হাত বাঁধি, আমার হুজুর আমাকে শিখিয়েছে, বাবা নাভির উপরে হাত তোলা হবে না, এটা আমাদের মাযহাবে নেই, নাভির নিচেই বাঁধতে হবে। জোরে আমিন বলা যাবে না, রাফুল ইয়াদাইন করা যাবে না, কারণ রাফুল ইয়াদাইন করেছিল আল্লাহ নবী সেই সময়, যে সময় বগলের নিচে সাহাবাগণ মূর্তি রাখতেন সেই সময়। তো যখন আমি একটু বুঝলাম, কোরআন হাদিস একটু স্টাডি শুরু করে দিলাম, শুরু করার পর আমি আমার বাবাকে প্রথম দাওয়াত দিলাম, তখন আমার বাবা রেডি করে উঠলো, আমার নিজের বাবা, এই তুমি এগুলো কি বলো, এগুলো সব মারদুদ রহিত হয়ে গেছে। ওদের একটা চালু আছে কি শব্দ, এগুলো রহিত হয়ে গেছে, এগুলো লাগবে না, এগুলো ফিতনা ফাসাদ, এগুলো করা যাবে না। গ্রামের মসজিদে যখন শুরু করলাম, এরকম মসজিদ আপনার এর চেয়ে ডাবল মসজিদ হবে, গ্রামের মসজিদ থেকে আমাকে বের করে দেওয়া হলো। অপরাধ এটাই যে যদি নামাজ পড়তে হয় বাপদাদার পদ্ধতিতেই মসজিদে নামাজ পড়া যাবে, অন্য কোনো পদ্ধতিতে নামাজ পড়া যাবে না। এটা তাদের স্টেট কার্ড ফয়সালা। শুধু তাই নয়, তারা কত হিংসাত্মক দেখুন। আমার পরিবারে একটা অ্যাক্সিডেন্ট ঘটে, রাজশাহী কাটাখালী দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ। আপনারা মনে হয় দেখেছেন অনেকে, ওই যে হাইস গাড়ি, একটা কালো হাইস গাড়ি একটা হারিফের সঙ্গে লেগে যায়, ছাব্বিশে মার্চ দু হাজার একুশ রাজশাহী কাটাখালীতে। রংপুর থেকে ওই হাইসটা আসে, সেখানে একই মাইক্রোতে ছিল সতেরো জন, একই পরিবারের পাঁচজন ছিল আমার পরিবারের। আমার নিজের দুই বোন ছিল, ভাগনা ছিল, ভাগ্নি ছিল, বোন জামাই ছিল, তারা অবশ্য আহলে হাদিস ছিল আলহামদুলিল্লাহ। তো অ্যাক্সিডেন্টলি তারা সেখানটাতেই মৃত্যুবরণ করে। আর আমার এলাকার লোক কি বলে যায়, বলে যে এরা যে ধর্ম ত্যাগ করেছে এজন্য আল্লাহর গজব পড়েছে এদের উপর। একটা অ্যাক্সিডেন্টকে নিয়েও তাদের মানে অপব্যাখ্যা। এখন অনেক লোক বলে যে ওদের ওটা তো প্রাপ্য ছিল, কারণ ধর্ম থেকে বের হলে আল্লাহ দেয় না, দেখায় না নমুনা, আল্লাহ দেখায় না, ওদেরকে আল্লাহ নমুনা দেখাইছে। ধর্ম থেকে যেহেতু বের হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে কি করছে, গজব দিছে। এরপরে অনেক লোক বলে যে একই পরিবার থেকে পাঁচজন লোক মারা গেল, এরা একটু রক্ত প্রবাহিত করলো না, এরা কি মুসলিম? মানে বুঝছেন তো, মানে এতগুলো লোক মারা গেল, একটা বকরি বা ছাগল জব করলো না, গরু জব করলো না, পাঁচজন লোক মারা গেল, এরা মুসলিম কি করে থাকতে পারে? এরা তো মুসলিম নাই। এখনো ট্রিট করা হয়। আমাকে আমাকে নিয়ে আমার এলাকাতে যদি প্রশ্ন করেন, আমার গ্রামের যারা ওই গোড়া বলে, গোড়া যারা, তাদেরকে বললে বলবে যে এর চেয়ে রাস্তার কুকুর ভালো আছে।
অপরাধ কি? এ কি নারী লিপ্সু? যে না, তা নয়। এ কি সুদখোর? যে না, তা নয়। এ কি দুর্নীতিবাজ? যে না, তা নয়। এ কি অপরাজনীতি করে? জি না, তা নয়। এ কি ঘুষ খায়? জি না, তা নয়। এ কি বড়দেরকে অপমান করে? না। এ কি ছোটদেরকে স্নেহ করে না? না, তাও নয়। তাহলে এর অপরাধ কি? এর অপরাধ একটাই, এ বাপদাদা ধর্মে চুনকালি দিয়েছে, আমাদের সমাজকে বিভক্ত করেছে, এর এটি অপরাধ। আজও এটাই চিত্র, আজও এটাই চিত্র। সমাজের লোক মেনে নেবে বিষয়টি এমন নয়। তাই সম্মানিত উপস্থিতি, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমি আশ্চর্য হয়ে যাই, আমি যখন আমার এলাকায় স্থান পেলাম না, কেন স্থান পেলাম না? কারণ রাফুল ইয়াদাইন, জোরে আমি বুকে হাত বাঁধা, দৃশ্যমান কয়েকটা বিষয়। আর আমি তখন মনে করেছিলাম পুরো পৃথিবীর আহলে হাদিস যারা আছে সবাই মনে হয় কোরআন এবং সহিহ হাদিসের একেবারে একনিষ্ঠ কর্মী অনুসারী। কিন্তু আশ্চর্য হয়ে যাই, আহলে হাদিসের ছেলে দাড়ি শেভ করে, দাড়ি রাখে না, সিগারেট টানে, প্যান্ট এমন চিপা প্যান্ট পরে দাঁড়িয়ে রাস্তায় পেশাব করতে হয়। আহলে হাদিসের মা বোনেরা এমন টাইট ফিটিং বোরখা পরে যার উঁচু নিচু অংশ দৃশ্যমান হয়। এ কি আহলে হাদিস হতে পারে? কি করে আহলে হাদিস হতে পারে? যে নিজেকে প্রদর্শিত করে ঘুরে বেড়ায়, যে নিজে এখনো ব্যাংকের সাথে জড়িত হতে পারে, যে নিজে এখনো হারামখোর, সে কি করে আহলে হাদিস হতে পারে? আশ্চর্য হতে হয়। সম্মানিত উপস্থিতি, দেখুন এই দলের কিছু বৈশিষ্ট্য। এই দলের এক নাম্বার বৈশিষ্ট্য ইমাম আহমদ রাহিমাহুল্লাহ কোট করেছেন ষোলো হাজার সাতশো ছত্রিশ নম্বরে, তারা হবে সংস্কারক। অর্থাৎ আপনি যদি আহলে হাদিস হতে চান, আপনার ভিতরে এটা থাকতেই হবে, আপনি হবেন সংস্কারক। সংস্কারক মানে বুঝি তো, মানে মেরামত যেটাকে বলে। একজন রিক্সাওয়ালা সিগারেট টানছে, তাকে গিয়ে বলতে হবে, ভাই আমি তো আপনার রিক্সায় উঠতাম, কিন্তু সিগারেট যে টানছেন ওঠা যাচ্ছে না, তবে ফেলায় দিলে টানা যাবে, ওঠা যাবে। ফেলায় দিলে এবার আস্তে আস্তে তাকে আপনি বলুন যে আপনি যে সিগারেটটা খাচ্ছেন, তো সিগারেটের দাম কত? যে পাঁচ টাকা। দিনে কয়টা যায়? যে বিশটা যায়। তা পাঁচ বিশ একশো টাকা চলে গেল। তা আপনি রিক্সা চালক মানুষ, দিনে সাত আটশো টাকা উপার্জন করেন, একশো টাকা যদি চলেই যায় তাহলে তো এটা আপনার লস, মাসে তিন হাজার চলে যাচ্ছে, বছরে ছত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে আপনার। তো আপনি এটা বাদ দেন। আর এটা ইসলাম ধর্মে কিন্তু নিষেধ, কারণ যদি কেউ সিগারেট খায়, মানুষের বল খামার আলা নিয়াতুব লা ইকবালু সালাতু আরবাল লাইল, চল্লিশ দিন পর্যন্ত তাদের ইবাদত কবুল হবে না। এভাবে বললে বলেন তো পাঁচটা রিক্সা লাগ বললে কমপক্ষে দুটো তো শুনবে, তাই না? কি শুনবে না? যে যুবক তার প্যান্টটা টাকনার নিচে, ওকে যদি বলা যায় যে যুবক তুমি তো মুসলিম দেখে মনে হয়, তো তুমি প্যান্টটা কেন টাকনা নিচে পরেছো? তুমি কি জানো ইউরোপ আমেরিকার বর্তমান ফ্যাশন কি? ইউরোপ আমেরিকার ফ্যাশন বর্তমানে প্যান্ট টাকনার উপরে তোলা। এমনকি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সবসময় প্যান্ট টাকনার উপরে পড়তেন। কেন? কারণ এই ঘোটালিতে যদি সূর্যের আলো যায়, ভিটামিন ডি পায়, আরো কি কি যেন পায়, এতে করে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তোমার তো যৌবন তুমি নষ্ট করছো। আচ্ছা, যদি দশজন যুবককে বলা যায়, বলেন তো দুটো যুবক হলো কি প্যান্টটা তুলবে না? তুলবে কি না? যে যুবকটা দাড়ি ক্লিন শেভ করছে তাকে যদি বলা হয়, যুবক তুমি যে ক্লিন শেভ করছো কেন? তুমি বাথরুমে যাও না বাথরুম করতে? হ্যাঁ। তুমি কি জানো বাথরুমে ইকোলাই নামক একটা ব্যাকটেরিয়া আছে, যেটা অন্য কোথাও থাকে না, পায়খানায় থাকে, আর ওটা স্কিনের ভিতরে প্রবেশ করে লোমকূপ দিয়ে। আর মানুষের শরীর পুরো শরীর আবৃত কিন্তু লোমকূপ দিয়ে, মেয়ে হোক আর ছেলেই হোক লোমকূপ দিয়ে কিন্তু চামড়া কি আবৃত, ছোট হোক আর বড় হোক। কিন্তু যখন এটা শেভ করা হচ্ছে, লোমকূপকে কি করা হচ্ছে? উন্মুক্ত করা হচ্ছে, আর বাথরুমের ভিতরে ওই ব্যাকটেরিয়া ঢুকছে আপনার স্কিনে, ঢুকে ওটা আপনার স্কিন ডিজিজ করছে, আরো অনেক চর্মরোগ তৈরি করছে। এইভাবে যদি বিশ জনকে বলা যায়, দশজন কমপক্ষে তো মানবে। আর এটাও না বলুন, কমপক্ষে এতটুকু বলুন যে তুমি তো মুসলিম, তুমি যদি কবরে যাও তোমাকে মাটি দেওয়ার সময় তো বলা হবে মিনহা খলাকনাকুম, নাকি মাটি দেওয়ার সময় তোমাকে বলা হবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তুমি রাসূলের মিল্লাতে যদি থাকতে চাও কবরে, তাহলে তোমাকে এগুলো করতেই হবে। বলেন তো এগুলো ছাড়া কি রাসূলের মিল্লাতে থাকা যায়? কবরে প্রশ্ন করা হবে তিনটা, তোমার রবি নবী কে ছিল, তোমার দিন কি, তোমার রবকে। এখন আপনাকে যে আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে সুপর্দ করা হচ্ছে, এবার বলেন তো আপনার প্যান্টটা টাকার নিচে, আপনার দাড়ি নাই, ক্লিন শেপ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ পয়সার মূল্যায়ন করেন না, কবরে উত্তর দেওয়া সম্ভব? কবরে উত্তর দেওয়া সম্ভব? সম্ভব নয়। এজন্য আমি বলি, এজন্য আমি বলি যে হে যুবক, তুমি দাড়ি রাখছো না, তুমি যদি অবস্থায় মারা যাও, তুমি সালাত পড়ছো না, তুমি যদি অবস্থায় মারা যাও, তাহলে তুমি দুটো অপরাধ করলে, একটা নিজের অপরাধ আর একটা তোমার এলাকার নিরীহ লোকের অপরাধ। কি সেটা? কারণ তুমি আজকে অ্যাক্সিডেন্ট করে মারা গেলে তোমার কবরে নামবে এলাকার গণ্যমান্য ইসলাম প্রিয় ব্যক্তিরা, যে হয়তোবা দু চারবার হজ করেছে, যে হয়তোবা তাহাজ্জুদের সালাত আদায় করে, অথবা মসজিদের ইমাম, তাকে কিন্তু কবরে নামতে বলা হয় যে একটু কবরে নামেন না। তো কবরে নামার সময় কি আলাদা কোনো দোয়া আছে না? দোয়া একটাই, একটাই দোয়া। তো এখন একটা ছেলে যে ইসলামকে ধার ধারে না, তাকে যখন কবরে শোয়ানো হচ্ছে, তো যে ব্যক্তিটা তাহাজ্জুদের নামাজ পড়েছে, ফজরের নামাজ জামাতে পড়েছে, আর তারপরে যদি মাটি দেয়, সে যদি বলে যে এই যুবককে আমি রাসূলের মিল্লাতে সুপর্দ করলাম, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? কথা বলেন, এটা কি কথা? মিথ্যা কথা। ব্যক্তি তুমি নিজে, যুবক তুমি নিজে নিজে পাপ করছো, নিজের পাপ নিয়ে কবরে যাচ্ছ, তোমাকে যারা সম্মানের সাথে কবর দিয়ে আসবে, কবরে নামছে, তুমি তাকে পর্যন্ত মিথ্যাবাদী ভাবছো।
এটা কি নয়? এখান থেকে কি ফিরে আসার সময় এখনো হয়নি? কত যুবককে দেখেছি সুঠাম দেহের অধিকারী, কত যুবককে দেখলাম যারা বিশ কিলো দৌড়াতে পারত, হঠাৎ করে একটা সমস্যা, প্যারালাইজড, আর উঠতে পারেনি। কত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী যুবক তোমার চেয়ে শক্তিশালী ছিল, কিন্তু যে কোনো একটা অ্যাক্সিডেন্টে সে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছে, হুইল চেয়ার ছাড়া তার কোনো আশ্রয় নেই। তোমার চেয়ে কত সুদর্শন যুবক, কত সুদর্শন যুবক ক্যান্সার হয়ে চেহারা নষ্ট হয়ে মেডিকেলে কাতরাচ্ছে আর এখনো পড়ে আছে, তাদের দিকে কেউ আর তাকায় না। তুমি তো পায়ে হেঁটে মসজিদে আসতে পারো, তুমি তো এখনো দৌড়াতে পারো, তুমি তো স্বাধীনভাবে এখনো সবকিছু করতে পারো। তুমি এবার চিন্তা করো, তুমি কি তোমাকে ব্যয়িত করবে তোমার রবের রাস্তায়, নাকি নিজের খেয়াল খুশি মতো শয়তানের রাস্তায়? চয়েস is yours, তোমাকে পছন্দ করতে হবে। যুবক, তোমার প্রতি ফোঁটা রক্ত মহান রবের দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত, তোমাকে অবশ্যই তা ব্যয় করতে হবে নির্ভেজাল তাওহীদের পথে। এখানে কি কয়েকটা যুবক আমাকে কথা দিতে পারে যে আজকে থেকে দাড়িতে আর হাত দেবে না? আমি একটু হাত দেখতে চাচ্ছি কয়েকটা। যাদের দাড়ি ভাই আছে তাদের তো রাখতে পারে না। কয়েকজন যুবক যারা দাড়ি রাখে রেখে দেবে, এরকম যুবককে কয়েকজন হাত তুলতে পারে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দাড়িটা ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। ভাই এটা আমার জন্য নয়, আমি আজ এসেছি, আমি মেহমান হিসেবে এসেছি, আমি চলে যাব। নেক্সট আপনারা জীবনে যদি আমাকে কোনোদিন দাওয়াত না দেন, আমি জীবনে আসতে পারবো না। কিন্তু আপনি যদি এটা রেখে দেন, এটা কি আপনি আমার উপকার করলেন নাকি আপনার নিজেরই? সমাজ পরিস্থিতি। তাই আসুন নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক করুন, আল্লাহুম্মা আমিন।